গুড মর্নিং সবাইকে, নতুন আরও একটা ব্লগ আজকে স্টার্ট করেছি। ঘুম থেকে উঠে গেছি সকালবেলা। আজকে তো একটু বাড়িতে যাব, মাম্মাম এক সপ্তাহ ধরে ওই বাড়িতে আছে, তো আজকে ওকে একটু আনতেই যাব। তো এখন ঘুম থেকে উঠে গেছি সকালবেলা, অমিত তো ঘুমাচ্ছে, আর আমি উঠে যেহেতু আমাকে রান্নাবান্না করতে হবে, কাজ আছে, সেগুলো কমপ্লিট করে তারপর বেরোতে হবে। ইচ্ছে ছিল সকাল সকাল বেরোবো আটটা সাড়ে আটটার মধ্যে, কিন্তু সেটা তো হয় না, কাজটা সারতে সারতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো আমার বেরোতে বেরোতে প্রায় দশটা সাড়ে দশটার বেশি বেজে গেছিলো। যাই হোক, এখন আগে বিছানাটা তুলে নিই আর তারপরে বেরোবো। আর আজকে বাড়ি যাচ্ছি অনেক দিন পরে, আর সেই লাস্ট গেছিলাম মনে হচ্ছে ভাইফোঁটাতে। আর তার আগে দেখো আজকে আমি এখন কাঁচাও ভিজিয়েছি, মানে এখানে এখন কাচতেও দিয়েছি। তো এইগুলো করব, কাচাকুচি কমপ্লিট হবে, রান্না করব। আর এখন আর বেশি কোনো ক্লিপস নিতে পারবো না, কেন কারণ যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে আছি। তো তারপরে রান্না টান্না করে রেডি হয়ে খেতে দিয়ে অমিতকে অফিসে যাবে, তারপরে বেরোবো। সকালের টিফিন টিফিনও করা হয়ে গেছে। আর আমি যখন রেডি হয়েছি তারপরে অমিত বললো যে ও নাকি আমার সাথে যাবে, তার জন্য আমি আবার ওয়েটও করলাম কিছুক্ষণ। তারপর বলছে যে না, আমি যদি এখন যাই তাহলে আমার অফিসটা কামাই হবে, হ্যাঁ আজকে যাবো না, পরে আরেকদিন যাবো। তারপর ও আমাকে দেরি যেহেতু করিয়েই দিল, তারপর ওর সাথেই আমাকে বেরোতে হলো সেই অনেকটা লেট করে। আর আমি এখন যাচ্ছি ইডলি আনতে। আমাদের এখানে একটা জায়গায় ইডলি পাওয়া যায়, ফুলজু অনেকদিন আগে আমার কাছে বলেছে, বোন আমাকে বলেছিল ইডলি খাবে। তো ভাবলাম আজকে যখন এরা তো দেরি করেই বেরোচ্ছে তাহলে একটু যাওয়ার সময় নিয়ে যাই এখান থেকে, তাই এখান থেকে নিলাম। নিয়ে আর যেহেতু ওটা একটু উল্টো দিকে, তার জন্য ওর গাড়ি করেই গেছিলাম অমিতের। ও অফিস বেরিয়ে গেল, আমি ওখান থেকে বাসে উঠে গেলাম তারপর নিয়ে। আর এখন আমি যাচ্ছি একা একা, অনেক দিন পর এরকম একা একা, মানে অন্য সময় তো মাম্মাম থাকে, আজকে আমি একা একাই যাচ্ছি বাসে করে। আনে পুরো হাত টাত খালি, তার কারণ ব্যাগ নেই সেরকমভাবে, যেহেতু আমি চলে আসবো, মাম্মামের ব্যাগ তো মাম্মাম আগের দিনই নিয়ে গেছে, আর আমার হাতে শুধু একটাই ব্যাগ। অনেক দিন পর এরকম হালকা হালকাভাবে যাচ্ছি বাড়িতে আর কি। আর এখন দেখো বেরিয়ে তো পড়েছি, আর এখানটা কত সুন্দর লাগছে। মোটামুটি এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা মতন হয়তো বাজে। আর আজকে বাড়িতে যাব, তোমাদেরকেও একটা নতুন জিনিস দেখাবো, আর আমি তো দেখবো সাথেই নতুন। সেই যেহেতু বললাম ভাইফোঁটার দিন গেছিলাম, তখন তো সেই আমাদের বাড়িতে মানে বাড়িটা ভাঙা হচ্ছিল যে ফুল কমপ্লিট হবে তারপরে, তো এখন আমাদের কমপ্লিট হয়নি এখনও, কিন্তু ঘর নতুন করে যে করেছে সেটা যতটা হয়েছে ততটা দেখাবো। এত দিন ধরে আমি তো শুধু ভিডিও কলে দেখতাম, আর হচ্ছে ফটো তুলে পাঠাতো, এরকমভাবে শুনতাম মার কাছে যে কী হচ্ছে না হচ্ছে, কিন্তু অনেক দিন পরে যেহেতু যাওয়া হচ্ছে, তো গিয়ে আজকে দেখতে পাবো কতটা কেমন কি হয়েছে। আর আমি এখন এখান থেকে যাব হচ্ছে বেলেঘাটা, মানে বাস থেকে তো আমি নেমে গেছি, আর বাস থেকে নেমে আমি এখন অটোতে উঠে গেছি। আর ভেবেছিলাম আমি ট্রেনে করে যাব, কিন্তু যদি সকাল সকাল বেরোতাম তাহলে হয়তো ট্রেনে করেই যেতাম, কিন্তু যেহেতু অনেকটা লেট হয়ে গেছে একেতেই, আমার একটু হাবড়াতে যাওয়ার ছিল। তারপর আমি ভাবলাম যে না, তাহলে আমি এদিক দিয়েই চলে যাই, একটু তাড়াতাড়ি হবে। আর ভাই বলল যে ও ইছাপুর থেকে আমাকে নিয়ে যাবে, তো এখান থেকে এখান থেকে বেরিয়ে গেছি। আর এখন অটোতেও উঠে গেছি, একদম কাছাকাছি মোটামুটি চলে এসেছি। ইছাপুর থেকে ভাই তো বলেছে নিয়ে যাবে। আর মাম্মামকে তো অনেক দিন দেখা হয় না, মাম্মামকেও দেখবো। আর তার সাথে যেটা অনেক দিন বাদে এই যে আমি যখন এসেছিলাম তখন সেই ঘরটা ভাঙা অবস্থাতে ছিল, পুরো ভাঙা হয়ে গেছিলো, এখন যতটা হয়েছে সেটা দেখবো। আর ভাই দেখো নিতে চলে এসছে। আর ও তো আমাকে বাড়ির থেকেই এসে নিয়ে যেত, কিন্তু ও যেহেতু মাঝখানে অ্যাক্সিডেন্ট করেছিল, ওর পায়ের অবস্থা খুবই খারাপ, তবুও এই দুদিন হলো সবেমাত্র এখন বেল্ট পরে গাড়িটা চালাচ্ছে। তো ও আর কি নিতে তাই নিতে এসেছিলো, তা নাহলে বলেছিলো বাড়ির থেকেই, ও তো প্রত্যেকবার এখানে থাকলে আমাকে নিয়ে যায় এসে। আর হ্যাঁ, এবার আমিও গিয়ে নতুন বাড়িটা দেখবো আর তোমাদেরকেও দেখাবো যতটুকু হয়েছে। আর এই বাড়ি নিয়ে একটা বড় ব্যাপার আছে, সেটা হচ্ছে এই সত্যি কথা বলতে এতটা এক্সাইটমেন্ট এই জন্যই, এই ঘরটা করার পেছনে মানে আমার মায়ের যে কতটা হার্ডওয়ার্ক আছে সেটা আর বলার মতো না। মানে এই প্রত্যেকটা ইট যেন আমার মায়ের একটা করে রক্তবিন্দু, মানে এতটা কষ্ট করে ঘরটার মানে এর পেছনে কতটা জোর মায়ের, মানে করছে মা ঘরটা, সেটা আর কি না বললে নয়।
আমি যেন আসি।
এ ছেলের গেঞ্জি পরে বসে রয়েছে।
আমাকে
তোর এখন যাওয়া যাবে না কাজ করতে।
ও ছোট মা, ছোট মা,
আর চলো এবার দেখাই ঘরে আমি ফার্স্টে এখন ঢুকছি। এটা থাকছে ঠাকুর ঘর থাকছে, ফার্স্টে ঢুকেই ডান হাতে রয়েছে ঠাকুর ঘর, আর তারপরে রয়েছে একটা প্যাসেজ মতন, তার পাশে রয়েছে ওয়াশরুম। আর এখান থেকে সোজা আমার মেয়ে দেখো সমস্ত কিছু বলে দিচ্ছে যে কোনটা কি রয়েছে পরপর। আর তারপর ঢুকেই সামনে সোজা একটা ঘর, ওটা একটা বেডরুম হয়েছে, এটা একটা বেডরুম হয়েছে, পাশাপাশি দুটো বেডরুম রয়েছে। আর তারপরে এটা আর এটা ঢুকে হচ্ছে একটা ড্রয়িং রুম টাইপের হবে। তো এদিকটা হচ্ছে এটা ড্রয়িং প্লাস ডাইনিং টাইপের হয়তো হবে। আর এই দিকটা হচ্ছে রান্নাঘর, সাইডে এখান থেকে সিঁড়ি উঠে গেছে ওপরের দিকে। আর দেখো বদ্দি কি বলছে, বল বল।
এই শোনা, দেখ দেখেছিস তোরা, আমরা যে বড় হলাম ওই ভাঙাচোরা ঘরে, এখন কে আসবে তার জন্য একদম মানে একদম খোলা মাঠ বানাচ্ছে, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ
চিন্তা করতে পারিস কি লেভেল এসব?
কেউই আসছে না।
এ আমি বলছি, আমি বলছি মানে হল ঘরের মতো ঘর হয়েছে।
মা ওদিকটা চলো, ওদিকে একবার দেখো।
এবার বাবা বলছে কি হ্যাঁ এই হল ঘরে তোরা খেলা করবি, আর এটা হচ্ছে রেস্ট রুম, ওখানে গিয়ে রেস্ট করবি।
এটা মেন গেট, ওটা এমনি ছোট্ট গেট।
বুঝলি? এ আমি উঠছি, আমি উঠছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি উঠছো, তুমি উঠছো।
এ একটা বলবি ভালো করে মেকআপটা করে দিতাম।
ছাদে গেছি, ছাদে
তুমি উঠছো, তুমি আছো তাই লাইনে আছো।
আবার লিপস্টিক লাগাতে হবে?
হ্যাঁ,
তোমার আমি ব্লগ করছে, ও লোক দেখবে না, তাহলে লিপস্টিক লাগাতে বন্ধ করো।
এমনি তো কিউট লাগছে।
বাবা সত্যি।
আর পারি না।
সত্যি তোমার ভাইয়ের কথা আর কি বলবো, গুণের কথা।
কেন
এই এখন মুখ দেখলাম। কটা বাজে ঘড়ি দেখো, কখন দেখতে চাই?
তো কখন দেখতে চাও?
তুমি বলো কখন দেখলে মার মন ভালো হয়?
আমার মুখ না দেখাই ভালো।
উঠবে একবার দিদিকে নিয়ে আসবে, তারপর তো ঘর আসবে। আমি তো সকালে ফোন করেছিলাম।
হুম।
কেন বলে না সকাল থেকে?
আর তারপর আমরা সকালে তো টিফিন টিফিন খেলাম, আমি ইডলি নিয়ে গেছিলাম, সেটাই সবাই মিলে খাওয়া হলো। আর মা বনিকে আসার জন্য বলেছিল, আর ও এসে মা বলেছিল তুই মাংস রান্না করবি। আর তারপর এখন দেখো, আর এখানে মামির সাথে ফোনে কথা হচ্ছে। মামিকে মানে আমরা দাদুর পেছনে লাগছিলাম, যেহেতু আমাদের সেই ইয়ের সময় ভাইফোঁটার সময় টাকা এখনও দেয়নি, সেটাই বলা হচ্ছিলো, সেটা পরে বলছি তোমাদেরকে। এখন দুপুরবেলা সবাই খেতে বসে গেছে, আর আমি ভাত খেতে আমার ইচ্ছা করছিল না, আমি একটুখানি মিষ্টি খেয়েছিলাম, এই সরি মাংস খেয়েছিলাম। আর এখানে অনিশকে ফোন করে বলা হয়েছিল যে আসার জন্য, তার কারণ আমরা একটু হাবড়ায় যাব। তা ভাই প্রথমে যাবে না বলেছিল, তারপর আমি জোর করলাম, তাই ওকে ও গেল আর কি। আর অনিশকে বলেছিল যে আসার জন্য। আর অনিশ ফোন করে বলছে কি মিষ্টি আনবে, এইগুলো নিয়ে এসছে, নলেন গুড়ের মিষ্টি, কালো মিষ্টি। ওকে বলা হয়েছিল নলেন গুড়ের আর কালো মিষ্টি আনতে, ও আবার সাথে রসমালাই, টক দই সবই নিয়ে এসছে। যাই হোক, তারপরে এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে আর এখান থেকে আমি ভাই আমরা এখন বেরিয়েছি, আর ওদিক থেকে বনি আর অনিশও বেরিয়েছে। আমরা এখন যাব একটু হাবড়াতে, ভাইয়ের পায়ের যে এক্স রেটা করা হয়েছে ওটার রিপোর্টটাও আনবো, আর সাথে একটুখানি হয়তো কোথাও যাবে ভাই, অনেকদিন ধরে বলছিল, যদিও ভাইয়ের আজকে নিরামিষ, ও কিছুই খাবে না ওইগুলো, কিন্তু আমাকে বাড়ির থেকে আসার সময় বলছিল যে ওই একটা ক্যাফে নতুন ওপেন হয়েছে, ওখানে যাব। এবার এই ভাই বোন দুটো একসাথে হওয়াতে ওইগুলো বলে যে ওরা ওখানে যাবে না, অন্য জায়গায় যাবে, সেই কত ভেতরের দিকে কোন একটা জায়গা। তো তোমাদেরকে তো বলছি যেখানে গেছিলাম একেবারে জঘন্য একটা জায়গা, মানে ওর থেকে যেটা আমরা ঠিক করেছিলাম সেটা যদি যেতাম অনেক ভালো। যাই এখন আমরা এখান থেকে আগে যাব মামা বাড়িতে, ওখানে আর কি একটু দাদুর পেছনে লাগবে, যেই জন্য আর কি আমাদের ফার্স্টে বলছিল যাবে। বনি আমি যাওয়ার পর বলছে যে চল, দাদু আমাদের টাকাটা এখনও দেয়নি, আর আমরা এখন গিয়ে দাদুর পেছনে লাগবো আর টাকাটা নেব। যদিও যাওয়াটা ওর পুরোটাই বেকার হয়েছে, কারণ দাদু এখনও টাকা দেয়নি। যাই হোক, তাও একটুখানি গিয়ে কিছুক্ষণ দাদুর পেছনে কি করলো তোমরা দেখতে পাবে ভিডিওতে, সম্পূর্ণ না দিলেও আমি একটুখানি দিয়েছি। আমি আর আমার ভাই এসে আগে এখানে শুয়ে পড়েছি, এরা দুই ভাই বোন বসে আছে, আমরা দুজন শুয়ে আছি। তারপর ওরা যা ইচ্ছা করুক, তারপর দেখছি।
ভিডিও করছিস কেন?
মাংনাটা দাও, ওরা কিছু খায়।
ভিডিও করিস না।
চুপ করো তো তুমি।
ভিডিও করিস না ভাই।
এই এক ছাগল, ছাগলের
এই যাও দাদু, তুমি শোনো, আমাদের মতো কেউ ভালোবাসবে না তাহলে।
না না, আমার ভালোবাসবে, পয়সা দিলেও ভালোবাসবে, না দিলেও ভালোবাসবে।
এই বন্ধ কর তোর গান।
আমার কথা দেখি আমি তো আমার আমার মাথায় আছে।
শোনো, তুমি শোনো, তুমি তাহলে তুমি কেমন বেড়েছিলে যে বছরে বছরে বারো হাজার টাকা পাও, সেখান থেকে দুই হাজার টাকা রাখতে পারো না।
আরে পাগল, আরে কোথায় বারো হাজার আমি পাই?
হ্যাঁ, তা মাসে হাজার টাকা করেই তো বারো হাজার টাকা বারো মাসে।
হ্যাঁ, এই আমার হাজার বারোটা
হ্যাঁ, তার মধ্যে দুই হাজার টাকা তুমি আমাদের জন্য রাখতে পারো না, তা কেমন বেড়েছিলে তুমি তাহলে বোঝো।
পয়সা নিয়ে যায়। তা আমার আমার পয়সা থাকবে কি
না না, তুমি যদি এরকম করো তাহলে আমরা কোথায় যাবো?
এক হাজার এক হাজার দু হাজার টাকা নেবে, দাও
হ্যাঁ, বেশি তো নেবো না।
কোথাতে? তুমি আছে তোমার কাছে জিনিস।
দাও, ওরা কিছু খায়।
আচ্ছা, দাদুর বাড়ির থেকে দিদার বাড়ির থেকে দাদুর পেছনে লেগে তারপর আমরা চলে এসেছি ক্যাফেতে। তো চলো এখানকার মানে প্রথমত তো অনেকটা দূর ছিল, মানে অনেকটা আসতে হয়েছিল, তো সেটা ঠিক আছে। তারপরে আসার পরে তো আমি বললাম এখানে আসলি, ওখানে যেখানে তুতান বলেছিল ওখানে যেতে পারতি। তা বললো যে না ঠিক আছে এসছে, তো তাও মেনে নিলাম যে সব ঠিক আছে, কম বেশি সব ঠিক আছে। কিন্তু খাবারটা আসার পরে অনিশকে মনে হচ্ছিল ধরে আছাড় মারি। টাকা দিয়ে এত বাজে খাবার কে খায় আমি জানি না। মানে আমি লাইফের ফার্স্ট টাইম মনে হয় এত বাজে মোমো খেলাম। এক পিসই খেয়েছিলাম, জঘন্য ছিল। আর চিকেন নাগেটস নেওয়া হয়েছিল, সেটা ছিল কি ছিল আমি জানি না, যাই ছিল খাওয়া হয়েছে। আর তুতান নিয়েছিল একটা ব্ল্যাক কফি, সেটা তুতান খেয়েছে। আর মোমোটা তোমরা দেখো, ডেকো মানে খুব সুন্দর ডেকোরেশন করেছে, কিন্তু ওটা খেতে যে এত বাজে ছিল, পুরো মোটা, ভেতরেরটায় কোনো টেস্ট কিছু নেই, ময়দাটা মানে একদম বিচ্ছিরি যাকে বলে, একদম বাজে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা রিপোর্ট আনতে গেছিলাম, আর তারপর মামানোর সাথে আসলাম। আর এখানে এসে আমার একটু রাবড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। আর তুতান যেটা মেন আসা সেটা হচ্ছে তুতান খাবে দই বড়া, ও যেহেতু আমিষ কিছু খাবে না, তো আমরা এখান থেকে সব কিছু একটা একটা করে নিয়েছিলাম। ও শুধু দই বড়া খেয়েছে তুতান, আর আমরা যেটাই নিয়েছি মিষ্টি দু একটা মিষ্টি নিয়েছিলাম, সেটা একটা করে নিয়ে তিনজনে ভাগ করে খেয়েছি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, যেটা আমি এখন বাড়িতে চলে আসবো। আর আমি এই ভিডিওটা এখন করছি, দেখো কালকে তুমি আমাকে জিজ্ঞাসা করছিলে, এটা তোমার জন্য করেছি ভিডিওটা, তুমি আমাকে জিজ্ঞাসা করছিলে যে ঘরের অবস্থা মানে কতদূর কী হয়েছে, এই যে এরকম অবস্থা, আমি তো বলতে টলতে পারি না, বুঝি না আমি, তোমার জন্য এই ভিডিওটা করেছি, দেখে নাও এইরকম অবস্থায় আছে, কতদূর ঢালাই হয়েছে কি হয়েছে এই পর্যন্ত হয়ে আছে, ঠিক আছে। আর তারপর এখন আর কি বেশ সকাল সকাল অনেকটা আর কি সকাল কুয়াশা কুয়াশা একটা ব্যাপার, সকাল ওই কটা মতো সাত সাড়ে সাতটা সাতটা মতন বাজে, আমি তো রেডি হয়ে গেছিলাম, আর রেডি হয়ে এই ভিডিওটা করছিলাম। তো তারপরে এখন বেরিয়ে যাব। আর এই যে এখন রেডি হয়েছি, সমস্ত কিছু কমপ্লিট, ঘর থেকে বাইরে বেরিয়েও গেছি, রিমা এসছে আমার সাথে একটু দেখা করতে। আর তারপরে জু বম্মা সবাই এখন উঠেও গেছে, আমি যেহেতু বেরোবো। আর এই যে জুকে সকালবেলা জামুক খাইয়েছি জুকে, আর এখন চুপ করে দাঁড়িয়ে আছে ওই জন্য। তারপরে এখন আমি আর মা বেরিয়ে যাচ্ছি।
আর মার যতই দেরি হোক না কেন মা মোটামুটি বদর পর্যন্ত আসবে আমাকে আগাতে। আমি বললাম যাওয়ার কোনো দরকার নেই, এত সকালবেলা যেতে হবে না, না তাকে যেতেই হবে। তারপরে তো শুনলো না, আমার সাথে আসলোই, বদর পর্যন্ত এসেছিলো। আর একটা আমরা এখন একটা বিষয় আলোচনা করতে করতে করতে
যে যা বলে তাতে কোনো কিছু ভাববি না, নিজে ঠিক থাকলে সব ঠিক।
যদিও আমরা এখন বেরিয়ে গেছি, আর যদিও এই কথাটা মা বললো তার একটা কারণ আছে, সেটা আরও খুব ডিটেলসে যাব না, তাও মানে একটু না বললে নয়, মানে কিছু মানুষের এত ইনকোয়ারি থাকে আমাকে নিয়ে, সেটাই মায়ের সাথে আমি একটু আলোচনা করছিলাম, তো সেটাই আসার সময় আর কি মা বলছে যে যা বলে বলুক গিয়ে, মানে ভিডিওতে আর কি আর বলবো। যদিও আমি কিছু সংখ্যক মানুষকে সত্যি কখনো পাত্তা দিই না, যার যেটা ইচ্ছা বলে বলুক। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি মনে করি স্রোতের তালে যারা গা ভাসায় সেটা সবাই পারে, তাতে কোনো যোগ্যতা লাগে না, কিন্তু স্রোতের বিপরীতে গা ভাসাতে গেলে ক্ষমতা লাগে। তো আমি একটু সবার থেকে এরকম উল্টো টাইপেরই। তবে এর থেকে বেশি আর কিছু বলবো না। আমার মায়ের শিক্ষা আর আমি যে সমস্ত মানুষগুলোর ছত্রছায়ায় থাকি তাদের শিক্ষাতে তারা বলে যে ইগনোর করতে, পাত্তা না দিতে, জাস্ট শুধু এইটুকুই। চলো আজকে এই পর্যন্তই, টাটা, সবাই খুব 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 ভালো থেকো।